প্রতিটা মাহফিলে মাহফিলে বেলায়েতের ওয়াজ দরকার, জিয়ারতে আলোচনা করার দরকার। কারণ বহুত কাজ্জাব দাজ্জাল বাইরেছে যারা বলে আমরা নাকি মাজার পূজা করি। নাউজুবিল্লাহ, জোরে কন, আমরা কি মাজার পূজা করি? হ্যাঁ সব এইমাত্র নাম উপস্থাপন করছিলাম, কিন্তু বামে ছায়া দিচ্ছে, আপনি নাই, আপনি আসছেন, স্টেজ অলঙ্কৃত হয়েছে, মারহাবা বলেন। এই মাদ্রাসা ছাত্র এবং দরবার হুজুরের মুরিদ, হ্যাঁ সবই তো দোয়া। যাই হোক, আমরা মাজার পূজা করি না, আমরা মাজার জিয়ারত করি। যারা ওয়াজ মাহফিলে বসে বসে বলে আমরা সুন্নিরা নাকি মাজারে সেজদা করি, নাউজুবিল্লাহ, এগুলো মিথ্যা অপবাদ। রাতের অন্ধকারে ইমান বিক্রি করে টাকা খেয়েছে এইরকম কিছু জাহেলে মোরাক্কাবের দল, কথা বল ঠিক কিনা? যারা।